বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের জন্য আরও একটি নতুন অঙ্কের ভিডিও নিয়ে। তো আজকের অঙ্কটা আমাদের বর্গমূলের একটি অঙ্ক। আজকের বর্গমূলের অঙ্কটা সরলের সাথে যুক্ত। তো আজকের অঙ্কটাতে আমাকে রুট ওভার 144 যুক্ত রুট ওভার 169 এবং মাইনাস রুট ওভার 196 বলেছে। তাহলে আমি এখানে তো অঙ্কটা করছি, দেখো 144, যদি আমি 144-এর বর্গমূল করি, নিশ্চয়ই আমি জানি এটার উত্তর হবে 12, 12 12 144। তারপরে 169, 169 13 13 169, তার মানে 13। আর এখানে আছে 14, I mean 196, যার বর্গমূল করলে পাবো আমরা 14। তাহলে আমি এখানে 14 লিখে নিচ্ছি। এবার আমরা নিশ্চয়ই বদমাসের নিয়ম জানি, প্রথমে যে সংখ্যাগুলো অর্থাৎ যেগুলো যোগ থাকে সেগুলো একটা হয় আর বিয়োগ পরে হয়। তাহলে যোগের কাজ যদি আমি আগে করি তাহলে 12 আর 13 যোগ করলে হবে 25। তোমরা চাইলে নিজেরা খাতায় করে নিতেও পারো। এরপরে আছে মাইনাস 14, আমি মাইনাস 14 করে দেখছি, এখানে তো আমার উত্তর বেরোচ্ছে 11। তার মানে এই অঙ্কটার উত্তর বেরোচ্ছে আমার 11। তো আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে কেমন লেগেছে তা জানাবে এবং শেয়ার করতে ভুলো না। আজকের জন্য।